আর কিছুক্ষণের মধ্যেই আমরা আমাদের আজকের দিনের আনুষ্ঠানিক কাজ শুরু করতে চলেছি। বিশিষ্ট ব্যক্তিবর্গ ধীরে ধীরে আমাদের মঞ্চের দিকে আসছেন, ওনাদেরকে স্কট করে মঞ্চে আনা হচ্ছে। ওনাদের উপস্থিতির পরেই আমরা মঞ্চের কাজ শুরু করে দেব। এখন বিদ্যাসাগরের প্রতিকৃতিতে মাল্যদান করছেন বিদ্যালয়ের প্রধান শিক্ষক মাননীয় অমিত কুমার আঢ্য মহাশয়। এরপর মাল্যদান পর্ব চলবে। রাজা রামমোহন রায়ের পূর্ণ অবয়ব মূর্তিতে মাল্য মাল্যদান পর্ব চলছে। এরপর মাল্যদান করা হবে বিদ্যালয়ের দাতা এবং প্রতিষ্ঠাতা মহামহিম অতুল চন্দ্র মজুমদার মহাশয়ের আবক্ষ মূর্তি। সেই আবক্ষ মূর্তিতে মাল্যদান করবেন আমাদের বিদ্যালয়ের পরিচালন সমিতির সভাপতি।
এই বইমেলাটাকে নিজের হাতে সাজিয়েছেন এবং তার অবদান এই বইমেলার জন্য খুবই অসামান্য। আপনারা সকলে করতালি দিয়ে এই বরণ পর্বকে মুখরিত করে তুলুন। এডুকেশন ফোরাম এবং অক্ষর প্রকাশনীর কর্ণধার মাননীয় আজিজুল হক মহাশয়কে বরণ করে নেওয়া চলছে। পুষ্পস্তবক দিয়ে বরণ করে নিচ্ছে বিদ্যালয়ের একাদশ শ্রেণীর ছাত্রী।
চন্দনের তিলক সম্মাননীয় অতিথিকে বরণ করে নিচ্ছি। আমরা বরণ করে নিচ্ছি আমাদের আজকের অনুষ্ঠানের অন্যতম অতিথি ডক্টর শান্তনু বেরা মহাশয়কে। উনি বিদ্যাসাগর কলেজের অধ্যাপক। আমাদের মধ্যে ডক্টর পৃথ্বীরাজ সেন এসে উপস্থিত হয়েছেন। কিছু কিছুক্ষণের মধ্যেই উনি মঞ্চে আসন গ্রহণ করবেন।
নিচ্ছে মাননীয় সহকারী অধ্যাপিকা শিউলি কোয়ার মহাশয়াকে। সকলকে আবারও অনুরোধ জানাবো করতালি দিয়ে এই বরণ পর্বকে মুখরিত করে তুলুন।
অসংখ্য ধন্যবাদ বিদ্যালয়ের দ্বাদশ শ্রেণীর ছাত্রীদের বিশিষ্ট অতিথিবর্গদের বরণ করে নেওয়ার জন্য। সকলকে অনুরোধ করব উষ্ণ করতালির মাধ্যমে আজকের এই অনুষ্ঠান শুরু হোক।
এখন সম্মাননীয় প্রধান অতিথি মাননীয় ডক্টর পার্থ কর্মকার মহাশয়কে বরণ করে নেওয়া হচ্ছে। মেমেন্টো দেওয়া হচ্ছে এখন, রাজা রামমোহনের মেমেন্টো। ফুলের স্তবক দিচ্ছে বিদ্যালয়ের ছাত্রীরা এবং সর্বশেষ মানপত্র দিয়ে সম্বর্ধনা জানানো হবে এবং এই মানপত্র প্রদান করছে সম্মাননীয় অমিত কুমার আঢ্য মহাশয়।
মহাশয়া, যিনি প্রতিবাদী লেখক লেখিকা হিসাবে পরিচিত, তার লেখনী তীক্ষ্ণ, শালীন এবং শানিত। যেখানে অন্যায় ও অবিচার সেখানেই লেখিকা প্রতিবাদে সোচ্চার হয়ে উঠেছেন। মূলত প্রাবন্ধিক অধ্যাপিকা নার্গিস সাত্তার মহাশয়া গল্পকার হিসেবেও প্রতিষ্ঠিত। পক্ষপাতহীন চিন্তাধারা ও বাক্যশৈলী তাকে জনপ্রিয় করেছে। তিনি রাজনৈতিক পরিবেশে বড় হয়ে উঠেছেন। পিতা আব্দুস সাত্তার ছিলেন প্রথম লোকসভার সদস্য এবং পরে ডক্টর বিধানচন্দ্র রায়ের মন্ত্রিসভার শ্রমমন্ত্রী। তার মা নুরুন্নেসা দেবী ছিলেন পশ্চিমবঙ্গ বিধানসভার সদস্য। পরিচিত রাজনৈতিক পরিবেশে থেকেও লেখিকা সযত্নে নিজেকে রাজনীতি থেকে দূরে রেখেছেন। এইরকম একজন বরেণ্য স্বনামধন্য সাহিত্যিক মাননীয়া নার্গিস সাত্তার মহাশয়কে বরণ করে নেওয়া হলো।
এখন বরণ করে নেওয়া হচ্ছে খানাকুল রাজা রামমোহন চক্রের সম্মাননীয় এসআইএস চন্দন বিশ্বাস মহাশয়কে। চন্দন বিশ্বাস, হাততালি দেবেন আপনারা, যখন বরণ করে নেওয়া হচ্ছে একটু আপনারা হাততালি দেবেন। চন্দনের পবিত্র স্পর্শ, কুসুম স্পর্শে এবং ব্যাচ এবং উত্তরীয় শোভায় আমাদের সম্মাননীয়।
বর্গ আপনারা আসবেন প্রদীপ প্রজ্বলন করতে সাহায্য করবেন। এখন প্রদীপ প্রজ্বলন চলছে। প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে আমাদের আজকের অনুষ্ঠানের শুভ সূচনা হচ্ছে। উপস্থিত সকল উজ্জ্বল ব্যক্তিত্ববর্গ এই প্রদীপ প্রজ্বলনে অংশগ্রহণ করেছেন। আমাদের মঞ্চে এখন প্রদীপ প্রজ্বলন চলছে। এই প্রদীপ প্রজ্বলন পর্ব শেষ হলে আমাদের মাল্যদান পর্ব আছে। এই মাল্যদান পর্ব সারা হলে আমরা আমাদের আরও অন্যান্য অনুষ্ঠানে চলে যাব। প্রদীপ প্রজ্বলন করছেন মাননীয় ডক্টর পার্থ কর্মকার এবং অন্যান্য উজ্জ্বল ব্যক্তিত্ববর্গ। এখন স্যার আসুন, আমাদের মাননীয় প্রধান শিক্ষক মহাশয় আসুন, মঞ্চে আসবেন। উপস্থিত সকলেই প্রদীপ প্রজ্বলনে অংশগ্রহণ করুন। এখন রামনগর অতুল বিদ্যালয়।
নিশীথে নামাত্রিক আকাশ অথবা অস্তরাগে রঞ্জিত বিদায়ী গোধূলি বেলা বইয়ের মধ্যে লুকিয়ে থাকে মায়ের আশীর্বাদ, প্রিয়ার সান্নিধ্য এবং বন্ধুদের কবসনতা। যতদিন মানুষের সভ্যতা বেঁচে থাকবে ততদিন বই সমস্ত অবহেলা আর অনাদরকে উপেক্ষা করে ফিনিক্স পাখির মতো চিরচলিষ্ণু দুটি ডানা মেলে দেবে বৌদ্ধিক নীল আকাশে। আজ থেকে যে বইয়ের মহা উৎসব শুরু হলো এখানে, তা আপনাদের সার্বিক সহযোগিতায় সফল ও পরিপূর্ণ হয়ে উঠুক। পলাশ প্রিয়া বাগদেবীর কাছে এই আমার কাতর প্রার্থনা। ধন্যবাদ।
শরৎবাবুর ওপরে আলোচনা করেছি। যখন ওর শতবর্ষ হয়েছিল তখন আমি আমার লেখা এবং আমি লেখক হিসেবে প্রথম দিকে শরৎচন্দ্র প্রভাবিত লেখক, শরৎচন্দ্র আমার গাইড বলতে পারে। আমি একবার নয়, ওর মূর্তিরও উন্মোচন আমি করেছিলাম। তারপরে ওর মামা বাড়ি যেখানে ভাগলপুরে আমি গেছি। তারপরে ওর উনি যে পুজো ইয়ে করতেন, উনি পৌরোহিত্য করতেন, সে পুজো দেখে এসেছি। তারপরে ইন্দ্রনাথের বাড়িতে আমি উঠেছিলাম ছাদের ওপর, যিনি যৌবনে সন্ন্যাসী হয়ে চলে গিয়েছিলেন, যেখানে ওই দুই বন্ধু শ্রীকান্ত আর ইন্দ্রনাথ তো নৌকো বানতেন, সে গাছের গুড়িটা আছে, গাছটা নেই, সেসব দেখেছি। এবং আমাকে যে সম্মাননা দিয়েছিলেন শরৎ পুরস্কার, সেটা কিন্তু এই ইন্দ্রনাথের পরিবারের টাকাতেই হয়েছিল। তা এগুলো আমি দেখেছি এবং শরৎচন্দ্রকে ঘিরে আমার উৎসাহের শেষ নেই আজও। তার মানে এইরকম দিকপাল মানুষরা, মানে রেনেসাঁসের সত্যিকার এক একটা স্তম্ভ, তারা কিন্তু এই হুগলি জেলার মানুষ। আচ্ছা, আপনারা আবার শুনতে অসুবিধা হচ্ছে কি? কানে ঠিক মতন যাচ্ছে? এখন পৃথ্বীরাজবাবুর যে আনন্দ পাও, প্রশ্ন করো, তত্ত্বের উন্মোচন ঘটাও, তত্ত্ব প্রবর্তক শক্তিতে পরিণত হও, তুমি যেন এরকম বলতে পারো। সেজন্য কি আছে যে একজন যদি নিউটন এখানে হতেই পারে, কোথায় হবে কেউ জানে না, কোথায় নিউটন জন্মাবে কেউ জানে না, রামমোহন কোথায় জন্মাবে কেউ জানে না, বিদ্যাসাগর কোথায় জন্মাবে কেউ জানে না। রেড়ির তেলের আলো জ্বেলে যিনি বর্ণ পরিচয় লেখেন গ্রামে বসে, এর নাম বিদ্যাসাগর। কোথা থেকে জ্ঞানের উন্মোচন হবে কেউ জানে না। আমরা ভাবি কলকাতা শহরে বসে হয়েছে, না, গ্রামে বসে হয়েছে। গ্রামই পিলসুজ আলো জ্বেলেছেন বিদ্যাসাগর, কিন্তু গ্রামে বসে রেড়ির তেলের বাতিতে দেখতে দেখতে কিন্তু তিনি ওই বর্ণ পরিচয় লিখছেন। গ্যাসের আলোতে পড়ছেন শুধু নয়, দেখুন জ্ঞান সাধকের কাণ্ডটা, গ্যাসের আলোতে পড়েন, রেড়ির তেলের বাতি জ্বালিয়ে তাতে তিনি বর্ণ পরিচয় লেখেন, গ্রামে বসে করেন, বীরসিংহ গ্রামে বসেই করেন। যার ফলে জ্ঞান যে একটা তপস্যা তা আমরা ভুলতে বসেছি। আমাকে টিক মারলেই হয়ে যায়, টিক মারলে হয়ে যায়, হ্যাঁ পাশ হয়ে যায়, চাকরি হয়ে যায়, জ্ঞানটা হয় না, মানুষ হওয়াটা হয় না। আমাদের ইমাজিনেশন যদি কেড়ে নেওয়া যায় তাহলে আর কি থাকে বলুন? আমরা তো ইমাজিনেশনের জোরেই মানুষ, মানুষ হতে হবে এটা তো কল্পনা, মানুষই করে সেটা। আমাকে আগে মানুষ হতে হবে, যা করে হোক আমাকে মানুষই হতে হবে। এটা তো কল্পনা করে নিজেকে উন্নত করে না। এই কল্পনা শক্তি আপনার নেই। মানুষকে ভালোবাসতে হবে সে কল্পনা শক্তি নেই, দেশকে ভালোবাসতে হবে সে কল্পনা শক্তি নেই। আপনি কি হলেন তাহলে? এইগুলো তো জাগাচ্ছে না। রবীন্দ্রনাথ তো এটাই বলতে যে পূর্ণতার বোধ আনতে চাই সাহিত্য। মানুষকে পূর্ণ করার জন্য অভাববোধ তৈরি করে। কলসি যদি খালি থাকে তবে তো ঢুকবে জল। আগে অভাব জাগালেন, আমার এই এই নেই, মানুষ হিসেবে আমি এরকম, আমি নিষ্ঠুর, আমি অসহায় নারীকে ধর্ষণ করি, মাকে পুজো করি না, প্রণাম করি না, মাকে দেব দেবী জ্ঞানে পুজো করতে শিখিনি, যেটা বলছিলেন, পিতাকে দেবজ্ঞান করি না, কি করি? প্রশ্ন জাগে কি যে মা কেন ওখানে? সন্তান হারিয়েছেন, কিচ্ছু নেই। আমি একটা গিয়েছিলাম কিছুদিন আগে, সেখানে সে এখানকার মেয়েরা গিয়ে ওখানে আছে। আমার আমার একটা এক দাদা, দাদা নয় ভাইও, ও একটা ওইরকম মেয়েদের মেয়েদের অসহায় মেয়েদের জন্য একটা বৃদ্ধাশ্রম করেছেন। ওখানে মেয়েরা আছে। আমি দেখছি আমার বাড়ি কিন্তু অমুক জায়গায়, মানে সব এই এই অঞ্চলেরও মেয়েরা রয়েছেন, কোথাও জায়গা পাননি, সন্তান সব ছেড়ে গেছে। তো বড় ডাক্তার হয়েছে মা, মাকে দেখো না, বড় মাস্টার হয়েছে মাকে দেখো না, বাবাকে দেখো না, তো তাহলে কি হলো তোমার? তোমার মধ্যে তো অভাববোধই নেই, তুমি তো পূর্ণ হয়ে গেছো, তুমি তো ভরাট হয়ে গেছো, তোমার অনেক হয়ে গেছে, তুমি অনেক পেয়ে গেছো, সম্মান, মান, সম্মান, যশ, খ্যাতি সব পেয়েছো। যার ফলে তুমি মাকে ভুলে গেছো, যার ফলে তুমি বাবাকে ভুলে গেছো, তুমি প্রতিবেশীকে ভুলে গেছো, এই করতে করতে তুমি বইমেলাকেও ভুলে গেছো। ওরা কি হবে? বই পড়তেও ভুলে গেছে।
সেই সাবজেক্টে, আর তুমি কত পেলায় বা আমি কত পেলাম সেটা কিন্তু লেখা থাকতো। টোটাল মার্কস প্রমোটেড কি not promoted লেখা থাকতো, যেহেতু তখন প্রমোশন নন প্রমোশনের ব্যাপার ছিল। এবং তার সঙ্গে থাকতো কন্ডাক্ট কেমন, অ্যাটেন্ডেন্স কেমন, আর থাকতো কি গার্জেনের সই, আর যিনি মার্কশিট তৈরি করেন ক্লাস টিচারের সই, আর থাকতো গার্জেনের সই, মার্কশিটের সই, হেডমাস্টারের সই, আর কিছু থাকতো না। তখন কিন্তু ছাত্রর ইভ্যালুয়েশন থ্রি সিক্সটি ডিগ্রি হতো না। এখন কিন্তু ছাত্রছাত্রীদের ইভ্যালুয়েশন থ্রি সিক্সটি ডিগ্রি। এখন কিন্তু শুধুমাত্র কত পেল নাম্বার থাকে না, তার সঙ্গে থাকে আগের বছর থেকে শুরু হয়েছে, নিশ্চয়ই আপনারা জানেন, হলিস্টিক প্রোগ্রেস রিপোর্ট কার্ড। তাতে কি থাকে? তাদের এই মার্ক প্রতিটি মার্কস মার্কসের সঙ্গে সঙ্গে personality development and life skills, সেগুলো কিন্তু ছাত্রছাত্রী ক্লাস চলাকালীন এবং ক্লাসের বাইরে যে নানা রকম প্রোগ্রাম, আজকে যে প্রোগ্রাম হচ্ছে বইমেলাতে তোমরা যেসব ছাত্রছাত্রী পার্টিসিপেট করছো, তাদের লাইফ স্কিল, তোমাদের স্কিল কোনটাই আছে, কমিউনিকেশন স্কিল কেমন, লিসনিং স্কিল কেমন, রিডিং স্কিল কেমন, অর্গানাইজেশন স্কিল কেমন, এইভাবে পনেরোটা স্কিল কিন্তু গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গল শিক্ষা দপ্তর তার হলিস্টিক প্রোগ্রেস রিপোর্ট কার্ডে স্থান দিয়েছে। সেগুলোকে কিন্তু পরিষ্কার টিচারদের সব লিখতে হচ্ছে, এবং সেটা সফট কপি এবং হার্ড কপি, এবং সেটা এক ওয়ান ক্লাস থেকে এইট ক্লাস একটা মধ্যে সমস্ত কিছু থাকবে, শুধুমাত্র মার্কস না, তার টোটাল ইভ্যালুয়েশন, ছাত্রছাত্রী কোন কোন সাবজেক্টে ভালো, কোন কোন সাবজেক্টে খারাপ, কেন খারাপ, কি বৃত্তান্ত, তারা ছাত্রছাত্রীরা কিসে ভয় পায়, কোনটা করতে ভালোবাসে, সমস্ত কিন্তু সেই কার্ডের মধ্যে থাকছে। যার ফলে এখন যে ইভ্যালুয়েশন হয়েছে সেই ইভ্যালুয়েশনের দিকে মাথায় তাকিয়ে তোমরা পড়াশোনা করো। আর একটা কথা বলছি, মন দিয়ে শোনো, তোমরা মাধ্যমিক স্কুলের পরীক্ষায় পাশ করছো, মাধ্যমিক পরীক্ষায় পাশ করবে, এইচএস পরীক্ষায় পাশ করবে, যখন কম্পিটিটিভ পরীক্ষায় যাবে, চাকরির জন্য যখন যাবে, তখন কিন্তু কাকে বলে তাৎপর্য ব্যাখ্যা করো কোনোদিন আসবে না, বিবরণ দাও কোনোদিন আসবে না, তুলনামূলক পার্থক্য করো আসবে না, সব এমসিকিউ প্রশ্ন, মাল্টিপল চয়েস কোশ্চেন। মাল্টিপল চয়েস কোশ্চেনের অ্যান্সার তখনই করতে পারবে যখন তোমার কনসেপ্ট ক্লিয়ার থাকবে। কোনো নোট বই পড়বে না, নোট বই পড়লেই জীবন শেষ। পরীক্ষায় মার্কস পেতে পারো, চাকরি পরীক্ষায় কোনোদিন কম্পিটিশন আসতে পারবে না। চাকরি যখন পরীক্ষা দেবে তখন তোমাকে কিন্তু সেই কনসেপ্ট বেস বইগুলো পড়তে হবে, তোমাকে অরিজিনাল যে বইগুলো পড়তে হবে। শুধু রেফারেন্স বই, আমি পঞ্চাশটা এমসিকিউ পড়ে গেলাম, দশটা হবে না, কারণ পরীক্ষা প্রশ্নগুলো কিন্তু এমনভাবে দেয়, ঘুরিয়ে ঘুরিয়ে এমনভাবে দেয়, কনসেপ্ট না থাকলে দেখবেন পাবে না। আমি আর সময় নিচ্ছি না। আর লাস্ট একটা আমি কথা বলে ছেড়ে দেবো, একটা ছোট্ট গল্প বলে ছেড়ে দেবো, যেহেতু ছাত্রছাত্রী অনেক আছে, দু মিনিটের গল্প মন দিয়ে শোনো, এটা তোমাদের জন্য, দিয়ে আমি ছেড়ে দেবো। এই কথা বলছো কেন? একটা গল্প বলছি, গল্প থেকে প্রশ্ন করবো কিন্তু মন দিয়ে শোনো।
একটি ছেলে ক্লাস সেভেনে পড়তো। কোন ক্লাসে পড়তো বলো? সেভেনে পড়তো। মন দিয়ে শোনো গল্পটা, তোমাদের জন্য গল্পটা, এই বলে ছেড়ে ছেড়ে দেবো, আর বলবো না, টাইম নেবো না। সেভেনে পড়তো। সেভেনে পড়াকালীন পড়ছে, রাতের বেলায় পড়ছে। আর রাতের বেলায় পড়তে পড়তে মা রান্না করছে, পাশের ঘরে কি করছে মা বলো? রান্না করছে। এবার ছেলেটা পড়ছে, মা রান্না করছেন। মায়ের রান্না করতে করতে হয়েছে কি, মায়ের তরকারি করা কমপ্লিট। তরকারির পর মা এবার রুটি সেঁকবেন। কি করবেন? রুটি সেঁকবেন। তা রুটি সেঁকার জন্য ওভেনের ওপরে তাওয়া দিয়ে দিয়েছে, তাওয়া দেওয়া আছে। তাওয়া দেওয়ার পর মায়ের রান্না করছিলেন তো, রান্না রান্না করতে করতে হাতে কয়েক ফোঁটা জল ছিল, ওই গরম তাওয়ার উপরে কয়েক ফোঁটা জল হাতে পড়েছে, এই তাওয়ার উপরে পড়েছে। কেমন শব্দ হবে বলো তো? গরম তাওয়ার উপর শব্দ হলে কেমন হয়? গরম তাওয়ার উপর, হ্যাঁ বলো, একটা ছ্যাক করে শব্দ হয়, হয়তো যে শব্দ অন্য সময় শুনতে পাও পাও না। যখনই হাতের জল এই তাওয়ার উপরে পড়েছে, ছ্যাক করে শব্দ শুনতে পেয়েছে। যখনই ছ্যাক করে শব্দ হলো, ছেলেটা ছুটে গেছে মায়ের কাছে, মা মা মা, ছ্যাক করে শব্দ কি হলো কি না? তো মা বলছে, দেখ তাওয়ার উপরে জল পড়েছে। তো মা বলছে, তার উপরে জল পড়ে ছ্যাক করে শব্দ হলো কেন? এই যা যা পড়গা পড়গা। তার উপরে জল পড়লে, গরম তার উপরে জল পড়লে ছ্যাক করে শব্দ হয় রে, যেভাবে আমরা বলি। ছেলেটি কিন্তু বুঝে গেল মায়ের কাছে উত্তর পেলাম না। বাবা অফিস করে যখন বাড়িতে ঢুকলো, বাবাকে ধরেছে, বাবা আজকে গরম তার উপর জল পড়েছে কেন ছ্যাক করে একটা ছ্যাক করে শব্দ হলো? বাবা ছ্যাক করে শব্দ হলো কেন? এই চুপচাপ বস, বড় হলে জানতে পারবি, যা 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 পড়গা পড়গা পড়গা। যেভাবে করে উত্তর জানা থাকে, না জানা থাকে। সেটা বুঝে গেল বাবার কাছে উত্তর পেলাম না। সারা রাত ঘুম নাই, তার কি টার্গেট? স্কুলে গিয়ে ফিজিক্যাল সায়েন্সের স্যারকে জিজ্ঞাসা করবে কেন শব্দ হয়েছিল। ক্লাসে গিয়েছে, ক্লাস শেষ, ক্লাস শেষের পর স্যারকে প্রশ্ন করেছে ক্লাস সেভেনে ফিজিক্যাল সায়েন্সের, স্যার কালকে মা রান্না করতে করতে গরম তার উপর জল পড়েছে, ছ্যাক করে শব্দ হয়েছে, স্যার ছ্যাক করে শব্দ হলো কেন? মা বলেছে, তোমার মাস্টারমশাই উত্তর দিলেন, ঠিক উত্তর দিলেন, শক্তির রূপান্তর হয়েছে, শব্দ শক্তিতে রূপান্তরিত হয়েছে, তাই তুই শব্দ শুনতে পেয়েছিস। অনেক ছেলে মেয়েরা স্যাটিসফাইড হয়ে যায়, আচ্ছা শক্তি রূপান্তর, তাই আমি শব্দ শুনতে পেয়েছি। কিন্তু ওই ছেলেটি বলছে, স্যার আমার এখনো দুটো প্রশ্ন আছে। আমি গল্পটা কেন বলছি? কিভাবে প্রশ্ন করতে হয়, প্রশ্নের কাঠিন্য মাত্রা কেমন হতে পারে, জানার আগ্রহ কেমন হতে পারে।
আমাদের আনন্দের উদ্রেক ঘটায়, যেখানে আমাদের উৎকর্ষতা উৎকর্ষতার দিকে নিয়ে যায়, এই ধরনের কর্মকাণ্ডে ব্যাপৃত থাকা নামই হচ্ছে উৎসব বা মেলা। এইরকমই আজকের এই রামনগর অতুল বিদ্যালয়ে পরিচালনায় যে বইমেলা অনুষ্ঠান হচ্ছে, এই মহতী অনুষ্ঠানে আমন্ত্রণ জানানোর জন্য আমি প্রথমেই এই আয়োজক সংস্থাকে আমার অন্তরে কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। বিশেষত এই সমস্ত অনুষ্ঠানের মূল পুরোধা রূপকার শ্রী প্রধান শিক্ষক শ্রী অমিত কুমার আড্ড মহাশয়কে, আজকের এই অনুষ্ঠান মঞ্চে সমস্ত সাহিত্য এবং সংস্কৃতি জগতের উজ্জ্বল নক্ষত্রের উপস্থিতি, বিশিষ্ট সাহিত্যিক, সংস্কৃতি জগতের অন্যতম উজ্জ্বল নক্ষত্র শ্রীযুক্ত আবুল বাশার মহাশয় এবং বিশিষ্ট সাহিত্যিক পৃথ্বীরাজ সেন মহাশয় এবং আর একজন বিশিষ্ট সাহিত্যিক আমাদের মধ্যে উপস্থিত আছেন নার্গিস সাত্তার মহোদয়। হ্যাঁ জানি ভগবতী তলা মেলা হয়, গেছি, কিন্তু ইতিহাস জানি না, খুব লজ্জা পেলাম। সেই যে একটা রবীন্দ্রনাথের কবিতা আছে না, বহু দেশ ঘুরে বহু ক্রোশ দূরে বহু ব্যয় করি, দেখিতে গিয়েছি পর্বত মেলা, দেখিতে গিয়েছি সিন্ধু, দেখা হয় নাই চক্ষু মেলিয়া, ঘর হতে শুধু দুই পা ফেলিয়া, একটি ধানের উপর একটি শিশির বিন্দু। বিশেষ করে তোমাদেরকে বলছি, যারা তোমরা যেখানে মানুষ হচ্ছ, যে বিদ্যালয় বলো, যে বাড়ি বলো, জন্মস্থান বলো, আগে ওইটাকে শেখো, জানো, তার নদী নালা পর্বত গাছপালা মানুষজন ইতিহাস সবকে জানতে হবে। ওই একটা ইংরেজিতে কথা আছে, চ্যারিটি বিগিনস অ্যাট হোম। তোমার যে ইউনিট, তোমার যে সত্তা, সেইটাকে আগে যদি জানতে পারো, তারপর দেখবে সব তার বাইরে যত জানবে তত সব ইজি হয়ে যায়। তা এটা মনে ছিল বলে আমি শেয়ার করলাম। আর এই যে বইকে কেন্দ্র করে আমাদের সময় দেখেছি, আমাদের যখন অনুষ্ঠান হতো, সামাজিক অনুষ্ঠান, এই বিয়ে বাড়ি, এই কারো জন্মদিন, সব বই দেয়া হতো। এখনকার মতন প্রেজেন্টেশন, শাড়ি গয়না বা অন্যান্য সমস্ত ইমিটেশন বা অন্যান্য সমস্ত কিছু দেওয়া হতো না, বই। আমরাও দেখি, আমরা যখন বড় হয়েছি, আমাদের বাড়িতে যে অনুষ্ঠান ছিল, সেই বলুন সঞ্চিতা বলুন, নজরুল গ্রন্থ বলুন, রবীন্দ্রনাথের গ্রন্থ বলুন, সবই পেয়ে যেতাম আমরা ছোটোবেলা থেকে। তাই আমি বলবো এবারে বিশেষ করে যারা আমরা বড়, আমাদের এই হ্যাবিটটা পুরোনো দিনে ফিরিয়ে নিয়ে আসতে হবে। মানে কি ফোর্স রিডিংটা হয়ে যায় এই ক্ষেত্রে। হয় কি আমাদের এই সমস্ত যদি আমরা চেঞ্জ করি, তাহলে অটোমেটিক্যালিভাবে দেখবেন আমাদের বইয়ের মধ্যে পড়ার আগ্রহ সমস্ত কিছু জন্মে যায়, অটোমেটিক্যালি জন্মে যায়। আর আজকে আমরা শুনবো ওনাদের কথা, বিশেষ করে যারা
কোনখানটা কি করবো, কোনখানটা কি করবো, নিজে করে গেছে।
সকলকে অনুরোধ করব করতালির মাধ্যমে এই বিশেষ মুহূর্তটাকে মুখরিত করে তুলতে। খানাকুল বইমেলা দু হাজার পঁচিশের শুভ উদ্বোধন। সকলের থেকে এই উৎসাহ, এই উদ্দীপনা, এটাই আমাদের কাম্য। আজ খানাকুল বইমেলা দু হাজার পঁচিশের শুভ উদ্বোধন হচ্ছে। সকলের পক্ষ থেকে করতালি জানাই। বিশিষ্ট ব্যক্তিরা এখনই বইমেলা প্রাঙ্গণে প্রবেশ করেছেন। বিভিন্ন বই, বিভিন্ন প্রকাশনী সংস্থার সমস্ত বই তারা ঘুরে দেখবেন। আজ দু হাজার খানাকুল বইমেলা দু হাজার পঁচিশের শুভ উদ্বোধন এখনই সুসম্পন্ন হলো। বিশিষ্ট অত্যন্ত গুণী গৌরবময় ব্যক্তিদের মাধ্যমে এই বইমেলার শুভ সূচনা আজকে হলো। সুন্দরভাবে এই শুভ সূচনার মধ্য দিয়ে আপনাদেরকে জানাই, দুই থেকে পাঁচই নভেম্বর খানাকুল বইমেলা দু হাজার পঁচিশ অনুষ্ঠিত হবে। আগামী দিনগুলোতেও আপনারা যাতে এইভাবে উপস্থিত থাকেন এবং আপনাদের একান্ত উপস্থিতি এই বইমেলা প্রাঙ্গণকে আরো বেশি মুখরিত করে তুলবে। প্রচুর অনুষ্ঠান, আকর্ষণীয় সব অনুষ্ঠান, আনন্দদায়ক সব অনুষ্ঠান, সাংস্কৃতিক প্রতিযোগিতা, সমস্ত কিছু রয়েছে খানাকুল বইমেলায়। এছাড়াও রয়েছে বিপুল বইয়ের।
জ্যোতিষ জগতে অদ্বিতীয় ডক্টর অঞ্জন শাস্ত্রী আপনার উজ্জ্বল ভবিষ্যতের একমাত্র দিশারি। Call for booking seven four double seven double eight six zero double nine or log in W W W dot Anjan Shastri dot com. Download করুন আমাদের exclusive mobile app Astro Anjan.